আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা ব্লগ শুরু করছি, কিন্তু আজকে দিনটা খুবই খারাপ যাবে। সকালবেলায় পরেই কালকে থেকে অসুস্থ, মানে পটি করছে, কাজু বাদাম খেয়েছিল প্রচুর।
পরি হাসতেছে।
হ্যাঁ, দিয়ে এবার কালকে পটি করেছে, ভাবলাম ঠিকঠাক হয়ে যাবে বুঝি। আজকে সকাল থেকে বেশ অনেকবারই হলো, ওই জন্য ডাক্তারবাবুর কাছে যাবো বেরিয়েছি আমি আর দিদি। হ্যাঁ, কাজু বাদাম এক হাতে আর কিশমিশ এক হাতে, মুখের সাথে দুধে মুখে তো ভালো লাগছে, বেশ টক টক করে খেয়েছে বেশ কটা, কিছুতেই ছাড়াতে পারিনি। আর হজম করতে পারে এত ছোট বাচ্চা কাজু বাদাম খেলে হয়। দিদি পরীকে নিয়ে এগিয়ে গেছে, এই যে আমাদের টোটোটা বের করলেই তারপরে আমরা চলে যাব। ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, ডাক্তারবাবু একটু তাড়াতাড়ি যেতে বলেছে। টোটোয় আবার চার্জ কম আছে, কালকে রাতে কারেন্ট ছিল না। দেখা যাক কতদূর কি যাওয়া যায়। বাবা,
গাড়িতে উঠলেই ওর যত রোগ সব ভালো হয়ে যাবে।
পরির পটি হয়েছে কে বলবে, হাসি দেখো।
গাড়িতে উঠেছে না, এবার গাড়ি ছাড়বে।
চলো চলো চলো। ও ওদের এখানে কাজ শুরু হয়ে গেছে। এই ডাক্তারের কাছে প্রচুর ভিড় হয়, নাম লেখানো হয়ে গেছে, বললো ডেকে নেবে, এই বসে আছি। আর পরীকে বমি করছে, ভালোই আছে ঠান্ডা। আমি বলছি কি হয়েছে? আমি বলি কাজু বাদাম খেয়েছিল বলে, আর রান্না করছে, আর ভালো করে খাওয়াও তাকে। ও হাসি দেখো, হাসি দেখো।
ঘুমোচ্ছিল।
ক মাস বয়স? আট মাস। পরি
হ্যালো করো, হ্যালো।
খেলছো, খেলি করছো? পরি ডাক্তার দেখানো হয়ে গেল, এবার ওষুধ কিনবো।
পরি খুব কান্না করছে, ওই জন্য নিয়ে ঘুরছি।
আমি ওদিকে বেরিয়ে
কান্না হয়ে গেছে, পপি ওষুধ কিনছে আর আমি যে পরীকে নিয়ে।
ওষুধ কেনা হয়ে গেল, এবার বাড়ি যাবো।
এই তো
আর টোটাই উঠেই হাসি দেখো তো, আর এতক্ষণ কিন্তু ই করতেছিল, কাঁদছিল। সরে বসো।
জানে এবার টোটো চলবে।
এবার বপিবি বপিবি। যে বাড়ি চলে এলাম, বেশ অনেকটা বেলা হয়ে গেল, এখনো সকাল থেকে কিছু খাওয়া হয়নি। ডাক্তারবাবু পরীকে ওষুধ দিয়েছে, বলছে ভয়ের কোনো কারণ নেই, দুদিন ওষুধ খাওয়ালেই ভালো হয়ে যাবে। এই যে পরীর ওষুধ দিয়েছে, ওকে চান করি একবারে ভাত খাইয়ে দেবো, দিয়ে তারপরে ওষুধ খাওয়াবো।
শাড়ি আর ইস্ত্রি করতে দিই।
লাগে নিয়ে আয়।
কত বড়। এই যে ডাক্তার দেখিয়ে এসেই পরীকে খাইয়ে দিচ্ছি কাঁচকলার ঝোল আর মাছ দিয়ে ঝোল হয়েছে, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। খাওয়া দাওয়ার পর এই যে সব কিছু নিয়ে বসে পড়লাম। আজকে রান্না করতে একটু দেরি হবে, দাদু ছটপট করবে না কিন্তু।
না না, আমি কিছু করবো না।
চিংড়ি মাছ আছে দেখছো কত বড় বড় হয়, চিংড়ি মাছগুলো বাছতে সময় লাগবে, এই মাছটা কাটতে সময় লাগবে।
আরে হ্যাঁ, আমি
চিংড়ি মাছ দেখে দাদুর মুখ বন্ধ হয়ে যাবে, আর সাড়া করবে না।
ও চিংড়ি মাছ একবারেই একবারে বড় চিংড়ির মতো।
কি বলতো? হ্যাঁ এই যে বেশ বড় সাইজের রুই মাছ আছে, এটা পুরোটাই রিং পিস করে কাটবো। ওইটাতে ঘুরে ঘুরে তো অনেক দেরি হবে, ওইটাতে ঘুরে।
অন্ধকার লাগছে।
আজকে রান্নার অনেক কিছু ভাজাভুজি আছে, সবে মাছ ভাজা হলো, চিংড়ি মাছ ভাজতে হবে, ওদিকে আলু পটল বেগুন এত কিছু ভাজাভুজি, রান্না হতে একটু সময়ই লাগবে। আর পরি তো ঘরে ঘুমিয়ে পড়েছে, খাইয়ে দেওয়ার পর নিশ্চিন্তে রান্না করব, আর ওই দিকে মন যাবে না, রান্নার দিকেই মন থাকবে।
রুই মাছের মাথা তো নেই, রুই মাছটা বেগুন দিয়ে ঝাল হবে।
মাছ আছে যখন মাথা কোন দিক গেল নিশ্চয়ই খুঁজে বের করতে হবে।
সে তুমি গোপাল ভাঁড় হয়ে গেছো।
হ্যাঁ
সিআইডি লাগাও।
গোপাল ভাঁড় দাদু, সিআইডি লাগা, গোপাল ভাঁড়ের মতো সব তল্লাশি করো।
হ্যাঁ, পটল চিংড়ি হবে, খুব খাবো আমি, এমন করে পাগড়ি খাবো।
দাদুর গপ নেই, গপ পাবি
হ্যাঁ, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, মামার বাড়ি ভারী মজা, অনেক কিছু খাই।
নিয়ে খেদাই।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব তো শুরু হয়ে গেছে। মাছ তো আগেই শেষ, দাদু খালি রেখে দিচ্ছে কেন আমি বুঝতে পারিনি।
না আমি খাবো তো, না না একটা একটা খাই, এই তো চিংড়ি।
বলে খাবো তো।
মাছটা যা সুন্দর স্বাদ, ওই জন্য আগেই শেষ।
খাওয়া দাওয়ার পর আজকে দাদুর জন্য ড্রেস কিনতে যাবো। ও দাদু, তুমি সরু পাড় ধুতি নিবে না চওড়া পাড় ধুতি নিবে?
হ্যাঁ বল। না সরু পাড় নিবি, সরু পাড় নিবি।
না না, দাদু জিন্সের প্যান্ট নিবে।
সরু, একদম সরু।
হুম আহ হুম বেশ বেশ।
দাদু
হুম।
বাবা রান্না বান্না করতে করতে হঠাৎ এত বৃষ্টি চলে এলো, মানে কি বলবো বন্ধুরা, এত বাজ পড়ছে। তারপরে আমরা চলে এলাম ঘরে। বৃষ্টিতে পুরো রান্নাঘর চাপা দিতে পারিনি, পুরো ভিজে গেছে। আর এদিকে গেট দিয়ে আমাদের জল ঢুকে কি অবস্থা দেখুন। এই দেখুন সিঁড়ির তলা পুরো একদম ভেসে গেছে, সিঁড়ির তলা একদম পুরো জলে ভেসে গেছে একদম। এই দেখুন জল দেখুন, বাবারে বাবা, এই দেখুন বৃষ্টি দেখুন, ও বাবা কি বৃষ্টি, ওরে বাবারে, যেমন ঝড়ো হাওয়া বইছে আর তেমন বৃষ্টি হচ্ছে, পুরো এইগুলো যে জল হু করে জল এখানটা দিয়ে বৃষ্টি তো থেমে গেছে, কিন্তু পরীর এখনো ঘুম ভাঙেনি, পরি ঘুমিয়েই আছে। তো এই এখনো মেঘ ডাকছে, তাই ভাবলাম যে আমি পরীর কাছে থাকি। উঠে পড়লে তো এই সময় আর কারো কাছে থাকবে না, আমাকে না দেখতে পেলে। তাই আমি থাকবো, মা, কাকিমা আর দিদি, দাদু সবাই মিলে যাবে। আর আমার জন্য যদি পারে একটু কৌটোয় করে প্রসাদ নিয়ে আসলে আমি খেয়ে নেবো। পরি এখনো ঘুমাচ্ছে, যে মা বেরিয়ে পড়েছে যাবে বলে। দাদু যাও, তাড়াতাড়ি খেয়ে দিয়ে এসবে। ও বাবা, বাজ পড়লো শুনছো? আর বেরোবো
হ্যাঁ আমি বসছি, নাও চলো বসে পড়ো। আহ, আসতে না। চলো,
শুনিয়ে এলাম।
তোমাকে ডেকে ডেকে হাল্লা,
হ্যাঁ, আমার আমাকে ডাকতে হবে কেন?
তোমাকে।
সবাই রান্না পুজোয় খেতে বসে বলছি প্রসাদ, রান্না পুজোর প্রসাদ নিয়ে খেতে হয় না নিমন্ত্রণ করতে হয়। এই ভাজাটাই সাত রকমের, সাত রকমের ভাজা, পুঁই পুঁই ঘ্যাট, চিংড়ি মাছ দিয়ে, ভেন্ডি দিয়ে, আবার মাছ, পিঠে কলা, ছেঁচকি।
তাতে সব পড়ে গেছে, মাসিমা পুরো খাওয়া শেষ। আমরা এখনো পায়েস মিষ্টি ক্ষীর কুমড়ো আছে।
সব খাওয়া দাওয়া হয়ে গেল সবাই, মেসামশাই, এই যে কমলা, আমি সবাই এবার বাড়ি যাচ্ছি। এই যে খেয়ে ফিরে বললাম, বৌমা তো যায়নি, বৌমার জন্য সব খাবার নিয়ে চলে এসেছি।
তাহলে ঘুমাচ্ছিল তো, ও এসে নাম ধরে ডেকে ফেললো পরি বলে উঠে পড়লো।
আমি পরি বলিনি, পপি বলছি।
হ্যাঁ,
আমি তো পপি বলছি।
চোখ চোখ থেকে এখনো ঘুম ছাড়েনি। আজকে বিশ ঠান্ডা বেলা হেভি ঘুমিয়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছে।
ঠান্ডা বেলায় ও বাবা বাবা বাবা। পুরে তো সব রান্না পুজোয় খাওয়া দাওয়া হলো। এটা রাত্রে রান্না হচ্ছে চিচিঙে ভাজা, বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে রুটি।
হাততালি পরে ফেলো চশমা, একা একাই পরে ফেলো। হ্যাঁ কি করবে, একা একাই খেলু হচ্ছে। পরে ফেলো, পরে ফেলো, পরে ফেলো, চোখে পরে ফেলো। হ্যাঁ সুন্দর করে পরো, হ্যাঁ ভালো করে দেখি। হাততালি হাততালি, বাবা ভালো করে পোজ দিচ্ছে এরকম। আবার পরে ফেলো, আবার একবার খুলে দেখছে। হাততালি হাততালি হাততালি। চোখ কই, চোখ চোখ, ওই বাবা, ওই তুমি অনেক কিছু শিখে গেছে। মাথা কই, জিভ কই, জিভ।
পরি কিন্তু সকালবেলা থেকে বিকেলবেলা অনেকটাই ভালো আছে। বিকালবেলা একটু ফল খাওয়ানো হয়েছিল, আর কিছু খাওয়ানো হয়নি। ডাক্তারবাবু বলেছিল শুধু চিড়ে সেদ্ধ খাওয়াবে, গরুর দুধ খাওয়ানোই যাবে না। তো চিড়ে সেদ্ধ একটু ওই যে মা খাইয়ে দিল, আমি এই যে রান্নার দিকে চলে এলাম আবার।
এখন খুব চাপ, চান্স পেয়ে গেছি, নেট পেয়ে যাব। হ্যাঁ, আর পরের বছর থেকে আমাকে এখানে দেখতে পাবেন।
একবারে কি হা হা করে হাসি। তুই আগে পরীক্ষা দে, পাস কর, তারপর তো। অর্জুন বলছে আমি চান্স পেয়ে দেখিয়ে দেবো, দেখা যাক কি হয়। ওদের তো পরীক্ষা চলে এলো, এবছর দুর্গাপুজোয় সেরকম ঘোরা বেড়ানো হবে না, ওর পরীক্ষা আছে না, সে খুব কম, একটুখানি যাবো ঠাকুর দেখে চলে আসবো, কোথাও নয় সামনাসামনি দেখে চলে আসবো।
কলকাতাতে তাহলে যাওয়া হবে নাকি? কলকাতাতে যাবো তো? কলকাতা
চিচিঙ্গা ভাজা তো হয়ে গেল, এবার বাঁধাকপির তরকারি করব।
Very bad, very bad.
চলে যা,
এই করি এই
ঠাকুর মশাই চলে এসছে, ওপরে পুজো শুরু হয়ে গেছে। আর এখনকার বাঁধাকপি তো স্টোরেজ, সেই জন্য একটু জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি, তারপর রান্না। আরে পরি কি
ওমা, বাবা ফুচকা দিয়ে ছিল না? বাবা ফুচকা দিলাম।
এই বাবু, এইটা কি?
ওমা, মা, ওমা, এটা একটা ম্যাজিক দেখবে?
এই একটা কি বক্স? এটা রাখ। কি ম্যাজিক রে?
এটা চার্জ করা হয়নি, আগে আলোতে চার্জ করতে হয়।
আলো বন্ধ করে ম্যাজিক। অর্জুন আর কি খুব দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পরীর সময় তুই যখন পরীর বয়সে ছিলি তুই তখন এরকম খেলে বেড়াতি,
পরিয়া ওরকম দুষ্ট হচ্ছে, ডন পরি পরি ডন তো, পরি গলায় হার।
এখন তোমার বয়স বেড়েছে, তুমি একটু বড় হয়েছে, এখন মন দিয়ে পড়াশোনা করতে হবে। দিন তো আর থেমে থাকবে না, জলের মতো দিন চলে যাচ্ছে, আর বয়সও বাড়ছে, একদিন পেরিয়ে গেলেই মানে বয়স বেড়ে যাচ্ছে একদিন।
এই ইয়া, এই ইয়া। চন্দন মাতো পড়াতে এসছে, পড়ানোর আগে মাকে আমি অর্ডার দিয়েছিলাম একটা চিকেন, এই চিকেন নয় এটা, ওটা হচ্ছে ফিশ ফ্রাই বানাতে। মা বানাচ্ছে, পড়া হয়ে গেলে খেয়ে আসবো।
চ এবার পড়ে নে, চুপচাপ ভালো করে পড়ে নিতে হবে। ভালো ভালো খাবার পাচ্ছিস, ভালো করে পড়তে হবে তো। তুই অর্ডার দিয়েছিস, তোর মধ্যে সেই রেস্টুরেন্টের মতো অর্ডার দিচ্ছে মাকে, মা বানিয়ে দাও ফিশ ফ্রাই।
মা মেনুও আমাকে দেখাবে বললো।
বাচ্চাদের তো বায়নার আর শেষ থাকে না, অর্জুনের বায়না ফিশ ফিঙ্গার খাবে। এই যে বাঁধাকপির তরকারি হয়ে গেছে। এই দুটোই সিক্রেট মশলা আছে, বাড়িতে ভাজা মশলা তৈরি করে রেখেছি। একটাই শুধু গোটা জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, আর একটাই অনেক রকম মশলা ভেজে গুঁড়ো করা আছে, গোটা গরম মশলা, জয়িত্রী, লবঙ্গ, সাহামরিচ সব কিছু। তো ওইটা দেবো না, শুধু ভাজা জিরে গুঁড়োটা একটু দেবো।
ব্যাস, এবার বাঁধাকপির তরকারিটা যখন খাওয়া হবে না রুটি দিয়ে, যা লাগবে। এই যে ফিশ ফিঙ্গারের জন্য সব কিছুই রেডি, এবার শুধু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলেই সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে ফিশ ফিঙ্গার। চা খাওয়া হয়ে গেছে, সস দিয়ে স্যালাড দিয়ে খাওয়া হয়ে যাবে। আর রাতের রান্না তো হয়েই গেছে, রুটিটা একদম পরে করব, যখন রাতে খাওয়া হবে তখন গরম গরম রুটি ভাজা হবে। তরকারিপত্র সব কিছুই হয়ে গেছে। এইখানটা পুরো একদম ভর্তি হয়ে আছে। রাতে সবার ডিনার হয়ে গেলে এইখানটা ফাঁকা হয়ে গেলে মুছে পরিষ্কার করব। এই যে স্যালাড কাটা চলছে।
চলে এসছি গো।
বাবা, স্যারের সঙ্গে নেচে নেচে খাচ্ছে।
এত আনন্দ কিসে?
আনন্দ কিসে, বন্দা নিশ্চয়ই উপরে চলে গেছে।
ওই ফিশ ফিশ ফিঙ্গার খাবে বলে এত আনন্দ?
হ্যাঁ,
সবাই কি ভাগ করে দিবে? আগে আমরা খাই, তারপরে যা বেশি হবে তারপর
ওই না, সবাই খাবে দুটো দুটো।
বলে দুটো দুটো।
এই বাবা প্রসাদ বানাচ্ছে তো।
হ্যাঁ, আগে আমরা খাই, তারপর বেশি হলে, নাহলে আবার তৈরি করবে।
হুম, হ্যাঁ, এই যে মিউনিস,
বাস,
বেশি করে দাও টমেটো সসটা। বাস,
সর্ষের সস নিবি?
হ্যাঁ, তিন রকমের সস।
ওই তো ফ্রিজে রাখা আছে, নিয়ে আয়।
এখানে রেস্টুরেন্ট হয়ে গেছে,
হুম, রেস্টুরেন্ট ভেবেই খাবি। দেখ না, এমন সুন্দর করে সাজিয়ে দেবো, মনে হবে যেন রেস্টুরেন্টের প্লেটে বসেই তোরা খাচ্ছিস।
আগে এইটা দিয়ে দেয়।
রেস্টুরেন্টের ফিলিং বাড়িতেই।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
এইখানে চারটে, ওইখানে চারটে, এইখানে তিনটে দিল।
বাহ,
ফিশ ফিঙ্গার দুজনে মিলে শেয়ার করে খাও।
ওকে,
খুব সুন্দর করে সাজিয়েছে।
এই যে লাস্ট ফিশ ফিঙ্গার, একটু সাজিয়ে দিয়ে খেতে হবে,
ও দিদি যা বানিয়েছে না, দারুণ মুচমুচে আর দারুণ টেস্টি।
একটু ম্যারিনেট করতে হবে আগে।
ওয়াও।
খাওয়া হয়ে গেল?
হুম,
কোনটা কার? এটা আমার দিয়ে ধরে তো খেয়ে নি। না বাবা, এটা খাবো।
ধরো সস দাও।
ওই ঘুম এসে গেছে, এবার খাই দেবো।